কনস্ট্রাকশনের ক্ষেত্রে জিরো টলারেন্স আমি নিজেই জানতাম না যে আমি যেটা আসার পর থেকে বলছি টক্টর মেয়েরা আপনারা নিশ্চয়ই শুনেছি যে পার্সন রেসপন্সিবল করে দেওয়া যারা এসি তারা গিয়ে ব্লক করে যেটা এখন করল ব্লক বুক করার এটা যে আগের দুজন কমিশনার করেননি এটা আমি জানতাম না আমি ভাবছিলাম যে আমি তারপরে ফলো আপ করিনি এটা আমার নিশ্চিত যে ইলিগাল কনস্ট্রাকশনের ক্ষেত্রে জিরো টলারেন্স এবং তার জন্য যে নিয়মগুলো এখন হল সেগুলো যদি ফলো আপ হয় তাহলে এটার ব্যাপারে আমরা সাকসেসফুল হবিভারি সব সব আমরা আগে লক বুক থেকে আরম্ভ করে সব পাবলিক সব যখন ইকবুক হচ্ছে আপনিও কোথাও কমিউনিকেশন গ্যাপ ছিল আপনার অর্ডার দেওয়ার পরেও সেটা যেটা হয়েছিল সেটা হলো কমপ্লাইটা করা এটা দুর্ভাগ্য কিন্তু যাই হোক বেটার লেট ড্যান নেভার আজকে হয়েছে এটা বার্তা দেওয়ার জন্য যারা শহরটাকে নষ্ট করছেন যারা ইলিগাল কনস্ট্রাকশন করে পৌরসভার একটাকে চ্যালেঞ্জ করছেন তাদের ক্ষেত্রে এটা বলেছি আমার আধিকারিকরা তারাও তো আমাদের একটা ফ্যামিলি আমরা সবাই মিলে আমি ওপরে পলিসি মেকার ইমপ্লিমেন্ট তো ওরা করে তাই বলেছি এটা এনাফিজ এনাফ যা হয়ে গেছে হয়ে গেছে এবার স্ট্রিক্টলি দাঁড়িয়ে থেকে মাথা উঁচু করে কাজ কর সেন্ট্রাল স্টেট গভর্নমেন্টকে খরচা আর স্টেট গভর্নমেন্ট ইজ ক্যাপিটাল এনাফ টু হ্যান্ডেল এটা হচ্ছে যে নাচতে না জানলে উঠান ব্যাপার অর্গানাইজেশন নেই টোটাল যাই সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল ফোর্স এটার উপরে নিজের এক্সিস্টেন্সটা রাখা অর্গানাইজেশন বলুন তার উপরে আমার এক্সিস্টেন্স থাকে আমরা বং ফ্রন্টের এগেন্সে যখন লড়াই করেছি তখন কোন সেন্ট্রাল ফোর্স আমাদের কাছে আসেনি কোনো ইডিসিবিআই আমাদের ছিল আমরা আমাদের অর্গানাইজেশন আমাদের লড়াইয়ের ওপরে মমতা ব্যানার্জি বাংলায় পরিবর্তন ডিজি লেভেলের সবাইকে নিয়ে বসে কমিটি বাইরকে আটডেন্ট তারা কজ অফ ফল দেখবে মাটি দেখবে বিল্ডিং মেটেরিয়াল দেখবে ল্যাবস অফ ইঞ্জিনিয়ারিং দেখবে ল্যাবস অফ ডিউটি অফ ইঞ্জিনিয়ার্স দেখবে দেখে তারা একটা রিপোর্ট দেবে সেই বেসিসে কমিশনার ডিসিশন নেবেন কাকে সাসপেন্ড করবেন না এবং নিশ্চিতভাবে জর্শাই যখন বলেছেন তখন অর্ডার আমরা কমপ্লাই করছি নেক্সট ডেটে আমরা তার রিপোর্ট নিশ্চিতভাবে এটা কমিশনারকে বলেছি